হ্যাঁ, এবছরের প্রথম আমরা।
জাম্বুরা কত বড় দেখ।
এ কোন গাছের?
আঙ্গুর।
পুরান বাড়ি।
ওরে, এটা অনেক নরম, এটা একটু টাইট না, এটা অনেক নরম।
তা আরো পারাস নাই কে? আরো পারাস নাই কে? এই যে বস্তা করে আমরা করে লইছে খাই।
তাহলে আজকে অনেক পানি হয়েছে না?
এবছর আর পারা হয় না। এই যে বরিশাল্লা আমরা ধরে ধরে কামড়া। সুপারি পারে না?
না না।
সুপারি পারে না? তুমি জাম্বুরা খাবা?
আমি এই যে দুইটা আমরা খাইছি ওখানে বই বাইঙ্গা বাইঙ্গা খাইছি।
সত্যি? আর নাই পাকা জাম্বুরা? এই যে আমরা রান্না করব, আমরা recipe হবে।
এটা কি সোনালি বোঝা যায় না?
এই যে পাকছে,
মনে হয় না এটা আমরা।
এটা পাকছে। আমরা বরিশাল্লা আমরা ওই যে ধরে ধরে কামড়াইতেছে, আমরা কামড়াইতেছে বরিশাল্লা আমরা। এটি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। মিষ্টি। আমরা এটি অত টক নাই, জন্য একটু হালকা সেকলে সেকলে রাখছে, যেন এটা হালকা টক লাগে। পাকাটা খাবা? সেকলে খাওয়া
ধরি আমি ভিডিও করি, তুমি কাটো দাও।
না করা লাগে।
তারপর
আমরা রান্না করলে বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি তুলে নিয়ে রান্না করবে। চিংড়ি চিংড়ি, তারপরে হলুদ, হলুদ দিয়ে নাই যদি আছে সবটি ঢেলে দিই। এবার পানি দিই, এবার লবণ,
লবণ দিছে, আমি কমে গেছে।
আর লবণ এই এবার ভালো করে কষাও।
ও পানিতে এখন বিষ এগুলা গোসল করছে এরা না? এখানে ভালো পানিতে গোসল করছে।
সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে এরকম করে। কষাইয়া যদি দেয় তাহলে ঠান্ডা পানি দিলে শক্ত হয়ে যায়, এই জন্য একবার পানি দিয়ে দিতে হয়। সিদ্ধ হলে জিরের গুঁড়ি দিয়ে নামাই ফেলাম। এই যে আমাদের আমড়াটা সিদ্ধ হয়ে গেছে আর কি, হালকা একটু আছে।
সিদ্ধ হয়ে গেছে। এখন এটার ভিতরে জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়ো, যে কালা জিরার গুঁড়া, একটু তেজপাতাও দিয়ে দিছি, তাহলে এই ঝোলটা খাইতে টেস্ট ভালো আসে। কালা জিরার গুঁড়া হওয়ার নামানোর 5 মিনিট আগে আগে দিয়ে দিলে তো ঝোলটা খেতে দারুণ হয়। আর এটা টক কম বেশি, এটা শুকনো একটু সবুজ সবুজ করে ফেলালে টক বেশি হবে, আর একটু সাদা করে ফেললে একটু টক কম হবে। এখন এটাকে ঢাইলা নিব, এটার ভিতরে ওটা মাছ রান্না করব। হচ্ছে দরা চিংড়ি, আর এগুলো হচ্ছে সেই দরা মাছ, বিলের মাছ, এটি কোনো জিএনএ মাছ না, চাষের মাছ না, দরার বিজিও আছে। জিরার গুঁড়ি দিলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর তেজপাতা দিছি, বাটা মশলা দিই না, বাটা মশলা যে যে মশলা দিয়ে রান্না করতে পারে, যার যার মতো করে রান্না করলে ভালো লাগবে। এই যে আমাদের আমরা দিয়ে ভাত, আর এই সেই মাছ বোনা।
ও সুই।
এবার মাছ বোনা আমরা দিয়ে ভাত খাবে ছেলে মেয়ে।
সবাই মনে করবে এই তরকারিতে এরকম কাটাকে। আমি কিন্তু মোবাইল দেখতেছি।
মোবাইল দেখতেছো তুমি? আমরা দিয়ে ভাত খাবা না?
ওই যে মোবাইল দেখতেছি।
একটু লবণ লই।
মোবাইল দেখি না বলো, এই যে মোবাইল, এই যে মোবাইল।
বিসমিল্লাহ।